সাতক্ষীরার ওই সমস্ত জালেমকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কই আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নিন তো। নেন, মাইক দিয়ে দিলাম, কেড়ে নিন। আলহামদুলিল্লাহ ভাই, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্মিয়েছি আমরা বাংলাদেশি, মাত্র একটা পরিবারের লোক, শুধু জালেমরা বাদ দিয়ে। কারণ এরা মানুষের ভেতরে পড়ে না, এদের ওপরে আল্লাহ নিজে লানত দিচ্ছে, বরদোয়া দিচ্ছে। এতটুকু আল্লাহ নবী বলেননি, আল্লাহর নবী জানিয়েছেন না। মাইক তো বন্ধ, হ্যাঁ এটা বন্ধ হয়ে গেল, মাইক বন্ধ হবে না। আলহামদুলিল্লাহ। এই সেট ফেলিয়ে দিয়েছেন কেন? ওই জায়গা থেকে একটু ফাঁকা হন, যান যান, যখন ফাঁকা হন ওখান থেকে ফাঁকা হন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল, আবার ওই যে কারেন্ট চলে গেল। গম নরম জাতাও ঢিলা এইভাবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পরিমাণ আওয়াজ আসছে, কথা বলা। এই এক মিনিট সময় দিলাম, নেন, যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন, হ্যাঁ বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনি বলেন বলেন।
ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় এমন পাগল হয়ে গেলাম। এই তোরা ঘোষণা দিলাম আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পাই।
আপাতত কিছুদিন অফ রাখবো না। এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই যে রশি কই? আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আমি গ্রুপে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন। নাকি আমি নিচে বসবো? বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ,
উঁচুটা দেন, উঁচুটা, ওইটা না,
ওই যে ঘড়ি, ঘড়ি দেন, দেন।
উঁচুটা দেন, উঁচুটা দেন, উঁচুটা দেন, এটি সরান, এটি সরান।
ওইটা এই কলে সরিয়ে দেন, এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই, উঁচু হবে না, একটু উঁচু করে দেন। এটা একটু উঁচু করে দেন, করেন আর একটু করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেন। এবার তাড়াতাড়ি আটেন।
আল্লাহর রাস্তায় ক্যামেরাম্যান ভাই একটু বন্ধ করেন তো, আপনারা একটু বন্ধ করেন। ওই পাশে তো যাবো কোনো লাইন, এখানে একটা মানুষ
এদিকে ফোন। আরে
আরে স্ট্যান্ডের গোড়া থেকে ঘোরায় দেন, গোড়া থেকে।
ভাই এটা সব ক্যামেরা ম্যামেরা খুলে দেবো, ক্যামেরা কি খুলে দেবো তাই বলেন দিন।
ভাই ক্যামেরাগুলো
দেন,
এই ক্যামেরা যাচ্ছে, ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যাচ্ছে ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়াই হবে না। রাখেন, আস্তে আস্তে আস্তে, না স্যার দাঁড়ান, কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না, সব মিডিয়া খুলে দিচ্ছে, না হলে সমস্যা নেই। না না স্যার, আস্তে আস্তে, না না ছাড়বে না, একটাও ছাড়বে না,
নিচে দেন, নিচে।
সব নিচে নামান।
আস্তে আস্তে।
খুলে নিচে দিয়ে দেন, খুলে নিচে দিয়ে দেন।
আস্তে আস্তে তো খুলতেছি ভাই।
আর
ভাই সবাই খুললে সবাই খোল।
কোরআন
কথা বলতে
অনেক অনেক দামি জিনিস কিন্তু অনেক
খোলেন না কেন তাড়াতাড়ি? তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, খুলে এখানে রাখেন। খোলো খোলো খোলো। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এগুলো নিচে দাও, নিচে দেন দেন, খোলেন এখানে, চাপ চাপ দিয়ে খুলে ফেলেন না কেন?
ভাই আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, দুইটা মিনিট সময় দেন। মিডিয়া সব খুলে দিচ্ছি আমরা, আমরা সবাই খুলে দিচ্ছি। আপনারা একটু শান্ত হন, যদি শান্ত না হন তো আমরা আমরা ঘরে নিয়ে আমার কি লাভ হলো? এত কষ্ট করে আমি আনলাম, যদি কোরআন শুনতে না পারেন। আপনারা সবাই একটু শান্ত হন, কথা মুখ না বলে একটু কানটা খাড়া করেন। এই
এই কোরআন শরীফের পারেন না, কোরআন শরীফের
আমার ভলেন্টিয়ার ভাইরা মেহরবানি করে স্টেজের পাশে আসেন।
আস্তে করে নিচে নামায় দাও, আস্তে করে নিচে।
এখানে থাকে।
এই ক্যামেরাম্যান গুলো সব বসেন দেন ভাই, ক্যামেরাম্যান গুলো সব বসেন ভাই, ক্যামেরাম্যান গুলো দয়া করে বসেন। এই ভাই সবাই ওঠেন, সবাই ওঠেন, সবাই বসেন, সবাই বসেন। আমরা ভাই কথা বলেন, কথা বলেন।
ওই ঘোড়া থেকে এইভাবে ঘোরাই দাও তো। হয়েছে হয়েছে হয়েছে।
এই আবার এখানে কি? এখান থেকে পরে আসবেন, যান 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 যান, পরে এখানে থাকলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি পরিবেশে আসলাম গো আজকে। হ্যাঁ, এখানে সেই পুলিশ ভাই কি যেন ওই যে মহিবুল্লাহ ভাই ছিল না কো, চলে গিয়েছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, বন্ধ করে দিলাম, এইভাবে আর গোনা হচ্ছে। কি পরিবেশ এইগুলো, এই যে পেছনে যারা পরে বসবে,
ক্যামেরা তো অফ করে দিয়েছে, নামাই দেন ক্যামেরাগুলো। এই এই ক্যামেরাগুলো নামাই দেন, ক্যামেরা নামাই দেন, সব ক্যামেরা নামাই দেন, ক্যামেরা নিচে নামান।
এই ক্যামেরা তো নামিয়ে সব দিয়েছে। আপনার নামান তো আপনার তো দরকার নেই আজকে, যান কালকে থেকে করবেন। যান নামান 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 নামান, সব নামান, একদম খুলে ফেলেন তো, এক মিনিটের ভেতরে খুলে ফেলেন, আজকে আর দরকার নেই। যান যতটুকু হয়ে যাবে আমি তাফসীরটা শেষ করে যান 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 যান, বৃষ্টি মিষ্টি নেমে গেলে সব মেসাকার হয়ে যাবে, তাড়াতাড়ি করেন। এই সব তো খুলে ফেলেছি, যান নামিয়ে ফেলেন, আজকের মতো আর দরকার নেই, খোলেন যান।
কালকে নাটোরে আছে, নাটোর দাসগ্রামে, দাসগ্রাম ফাজিল মাদ্রাসা বড়াই গ্রাম, একেবারে নিচে নিচে দেবে। পেছনে যদি কালকে এরকম চিল্লা পাল্লা কেউ করে ক্যামেরার জন্য, আলাদা ভাবে আপনারা বেঁধে এই বাস পাশে দেবেন, এই এইটার সাথে দেবেন না, এই যে নড়াচড়া করে না, এখন যেন তো ঠিক আছে। দেন আজকে মতো খুলে ফেলেন, যান পেছনের ওই মানুষের ডিস্টার্ব যখন আছে খোলেন, খোলেন এদিকে খোলেন এদিকে খোলেন। এই খুলতে এত দেরি হয় কেন? তাড়াতাড়ি খুলে ফেলেন, এমনি নাই শার্ট করে রাখেন, পরে ঠিক করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। হোসাইন হুজুর আছে নাকি এখানে? আছে? সব চলে গিয়েছে, চলে গিয়েছে মানে কে দাওয়াত নিয়েছে?
নাসির ভাই, নাসির ভাই, এই নাসির ভাই, এই ক্যামেরাগুলো কি খুলবে না ওরা? ওকে খোলা এগুলো। এই ক্যামেরা, এই ক্যামেরা ইট মারবে, ক্যামেরা দাও, ক্যামেরা দাও। একেবারে আস্তে আস্তে বলতে ফাজলামি।
এরাও তো প্রচার করে।